তথ্য প্রযুক্তি খাতের বিশাল কর্মযজ্ঞ ওয়েব সামিট পর্তুগালের রাজধানী লিসবনে অনুষ্ঠিত এবারের আসরে অংশ নেয় 153টি দেশ। Meta, Huawei, Adobe বা ডেলের মতো টেক জায়ান্টদের পাশাপাশি সম্মেলনে নিজেদের উদ্ভাবন নিয়ে হাজির হয় 3000-এর বেশি প্রতিষ্ঠান। বিনিয়োগকারী পাওয়ার লক্ষ্য নিয়ে এসেছে অনেক স্টার্টআপ প্রতিষ্ঠানও। অত্যাধুনিক প্রযুক্তির নানা আয়োজন দিয়ে দর্শনার্থীদের আকৃষ্ট করেছে স্পেন, দুবাই বা মাল্টার প্যাভিলিয়ন। 36টি দেশের 62টি ট্রেড ডেলিগেশন নিয়ে এবারের আসরে নজর কেড়েছে জার্মানি ও ব্রাজিল। উন্নত বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি ওয়েব সামিটে অংশ নেয় দক্ষিণ এশিয়ার বেশ কয়েকটি দেশ। কাতার, ভারত, পাকিস্তানের অংশগ্রহণ থাকলেও ছিল না বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান। এতে আক্ষেপ জানিয়ে ব্যক্তি উদ্যোগে ওয়েব সামিটে যোগ দেওয়া বাংলাদেশিরা জানান, এমন আয়োজনে অংশ নিয়ে উপকৃত হতে পারে দেশের IT খাত।
বাংলাদেশের কোনো স্টল বা বাংলাদেশের কোনো টেক কোম্পানি এখানে তাদেরকে রিপ্রেজেন্ট করছে না। এটা আসলেই দুঃখজনক, আসলেই আনফর্চুনেট। আমার রিকোয়েস্ট থাকবে প্রত্যেকটা টেক কোম্পানি যারা বাংলাদেশে আছে, তারা যদি আসে, তারা যদি এখানে এসে তাদের সার্ভিসটা বা এবং কান্ট্রি ফ্ল্যাগটাকে যদি এখানে এসে অ্যাজ এ বাংলাদেশ হিসাবে যদি তারা এখানে আসে, আমার মনে হয় বাংলাদেশের টেক জগৎ আরো অনেক বেশি এগিয়ে যাবে, বাংলাদেশের ফ্রিল্যান্সাররা অনেক এগিয়ে যাবে, যারা টেকের সাথে কাজ করছে তারা অনেক এগিয়ে যাবে।
এবারের ওয়েব সামিট ছিল নারী উদ্যোক্তাদের জন্য দারুণ সম্ভাবনার। এই আসরে অংশ নেয়া 44% স্টার্টআপ ছিল নারী উদ্যোক্তাদের। এছাড়া মূল অংশগ্রহণকারীর 42% ছিলেন নারী উদ্যোক্তা।
One of the biggest events of its kind, and we are with our startup at a point where we will
এই সম্মেলনে অংশ নিয়ে আমি সত্যি অভিভূত। আমার দেখা অন্যতম বড় একটি আয়োজন। আমরা খুব শিগগিরই আমাদের নতুন স্টার্টআপ শুরু করতে যাচ্ছি।
starting our fundraising journey.
তাই আমি মনে করি বিনিয়োগকারী বা অংশীদার পাবার দারুণ একটি ক্ষেত্র এটি।
So it's a very good space to meet potential investors, partners.
এবারের আসরে অংশ নেন 1066 জন বিনিয়োগকারী। বক্তব্য রাখেন বিভিন্ন খাতে সফল 1000 বক্তা। তথ্য প্রযুক্তি খাতে যে কোনো উদ্ভাবন বিশ্বের সামনে তুলে ধরতে ওয়েব সামিট নিঃসন্দেহে একটি বড় প্ল্যাটফর্ম। সেই সাথে বিনিয়োগের অভাবে অনেক আইডিয়া থাকার পরেও যারা নতুন স্টার্টআপ শুরু করতে পারছেন না, তাদের বিনিয়োগকারীও মিলতে পারে ওয়েব সামিট থেকে। তাই সামনের দিনগুলোতে বাংলাদেশ থেকেও প্রতিষ্ঠান যুক্ত হবে ওয়েব সামিটে, এমনটাই আশা করছে এবার ব্যক্তি উদ্যোগে ওয়েব সামিটে অংশ নেওয়া বাংলাদেশিরা। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, লিসবন, পর্তুগাল।